আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা দেখুন, ভিউটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার জন্য অনুরোধ রইল। যদি আমার ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। Hello guys, how are you? I am fine. My old friend, how are you? Everyone watch this video. This video, my favorite place. This place, my favorite. Maybe every day I come there. Okay. Every day I am come here and take video, shoot video. Okay. See you. My favorite place. Every day coming here. Okay. Please my channel subscribe, guys. Nice place. This what too much there, and some after more than more too much come there. Okay. Hello friends, This is, I don't know who this name, this birds. Ah, nice. Fly, fly, nice. Ah, nice fly. See you. My old friend, see. It's nice fly. Okay. Hello বন্ধুরা, দেখুন কত সুন্দর করে পাখিগুলো উঠতে আছে। দেখুন আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। যদি সাবস্ক্রাইব না করেন সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আপনাদের চেষ্টা করব। আপনাদের সাপোর্টই আমার একমাত্র অনুপ্রেরণা, আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগাবে। প্রিয় বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখবেন ফলো, লাইক কমেন্ট শেয়ার করার জন্য অনুরোধ রইল। এরকম নিত্য নতুন ভিডিও পাবেন। না, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর বন্ধুরা। হ্যাঁ, আপনারা যদি না দেখেন বুঝতে পারবেন না, যদি ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে হইব। আপনারা যদি এই আল্লাহর সুন্দর সৃষ্ট পৃথিবী যদি আপনার দেখতে চান সুন্দর, যে কত সুন্দর করে আল্লাহ বানাইছে, অবশ্যই আপনার ট্রাভেলের বিকল্প নাই কিছু। আপনার ট্রাভেল করতেই হবে। ট্রাভেল করলে আপনি তখন আল্লাহর যে সৌন্দর্য, যে আল্লাহর যে কত রকম ফুটিয়ে তুলছে, আল্লাহ পৃথিবীকে সাজাইছে, হ্যাঁ, আপনারা তখন বুঝতে পারবেন যদি ট্রাভেল করেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 11 নম্বরও চা খাইলে।